5ই মার্চ 2025, এখন দুপুর 1:30 বাজে। গরুরে গোসল টোসল করানোর পরে আমাদের জাকি জাল আছে, জাকি জাল নিয়ে ঘেরে নামলাম। ফাল্গুন মাস চলে, এই টাইমে আমাদের এইখানের পানি, আমাদের এইখান না, সারা বাংলাদেশেই পানি কমে যায়, পুকুর খালের সব জায়গার। তো খুবই পানি কম, এর ভিতরেই জাকি জাল নিয়ে এরকম টেনে টেনে মাছ ধরার জন্য নামছি। আমার সাথে আজকে আছে সবুজ আছে, জিয়াদ আছে, এদিকে নাহিদুল, ওই পাশে মাৎস্যভূত মাইদুল। তো আমরা মূলত আজকে চিংড়ি আর কই মাছ ধরতেই নামছি। আজকে গরম অনেক, সূর্যের তাপ প্রচণ্ড, আমার টাক ফাটে ফাটে অবস্থা। আমরা এরকম টাইনে টেনে কিছু মাছ ধরতেছি। আর এবছর আমাদের রেমেলে ঘের ভাঙে গেছে, তো এই কারণে অনেক চিংড়ি মাছ আর এই যে কই মাছ ঢুকছে। তো আমাদের চাষের যে মাছ ছিল, রুই মাছ মূলত, ওগুলো সব বের হয়ে গেছে। তবে চাষে আমাদের পাঙ্গাসও ছিল, পাঙ্গাস বের হয় নাই। পাঙ্গাস আমরা বিক্রি করে দিছি শীতেরও আগে, শীতের অনেক আগেই বিক্রি করে দিছি। তারপরও অল্প কিছু আছে, সেগুলো ওই যে মাঝখানে থাকে, পাশে থাকে না। এইখানে কই আছে। আর এই যে চিংড়ি মাছগুলো আমার ছাড়া না, এগুলো সব ওই যে রেমেলের সময় যে ডুবে গেছিলো ভাঙ্গিয়া, ওই সময় বাইরে থেকে ঢুকছে। যেহেতু আমরা অল্প অল্প খাবার, যেহেতু অল্প কিছু রুই মাছ আছে, তো একদম সামান্য, হয়তো আধা কেজিও পড়ে না প্রতিদিন খাবার দেই, এই খাবারের কারণেই হয়তো এই কই মাছগুলো আর বেরোয় নাই, সব রয়ে গেছে। অনেক কই মাছ। আমরা জাল মাইরা এরপরে আবার হাতাই একটু, তো এরকম না হাতাইলে ওগুলো আবার ওই যে বের হয়ে যায়। জিয়াদ মোটামুটি জাল মারতে পারে, শিখছে। আর এইখান থেকেই রেমেলে ভাঙে গেছিলো, ওইখানে বিশাল একটা গর্ত হয়ে গেছে। এই যে মাইদুল মাছ নিয়ে চিংড়ি নিয়ে পোজ দিতে এসে। আর এই যে পাশে যে ঘাসগুলো দেখা যাইতেছে, এগুলো অজানা হাইব্রিড, এগুলো লাগাইছিলাম ওই যে পুকুরের পাড়ে যে বকচর থাকে, বকচরিতে লাগাইছিলাম। এগুলো মানে পানি ছাড়াও হয় আর পানিতেও হয়, তো যত পানি তত ঘাস। এগুলো অজানা হাইব্রিড, গরু ছাগলের জন্য লাগানো হয়েছিল। এইখানে একটা রুই মাছ আছে, এই রুই মাছও আমরা এগুলো ছাড়ছিলাম হয়তো 5, 6, 4টে 5টা কেজি এরকম ছাড়ছিলাম, এখন 1200 গ্রামের মতো আছে। আজকে মাছ পাইলাম আমরা মোটামুটি 100-র মতো কই মাছ পাইছি, আর এই জায়গায় 3 কেজির মতো চিংড়ি পাইছি। কিছু বাইলে আছে অল্প কয়েকটা, রুই মাছ দুইটা রাখছি, ওগুলো নিয়ে যাব ঢাকা আর কি। তো এই কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আমরা জাল নিয়ে নামি এই রকমের। ভালোই, প্রাকৃতিক দুর্যোগ শুধু নিয়েই যায় না, কিছু দিয়েও যায়। ধন্যবাদ।